দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্পেশাল একটি অফার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই যে বইটি দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম। যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে আরবিতে কথা বলে আসতেছেন তারই ধারাবাহিকতা বজায় রেখে আমি এই বইটি তৈরি করেছি। দর্শক, স্পেশাল অফার বলতে কি, অনলি আজকে দিনের জন্য যারা আমার এই বইটি ক্রয় করবেন, আমি আবারও বলতেছি অনলি আজকের দিনের জন্য, শুধুমাত্র আজকের দিনের জন্য যারা আমার এই বইটি ক্রয় করবেন সম্পূর্ণ বিনা পয়সা পেয়ে যাবেন। বিনা পয়সা বলতে কি ভাই, আপনাকেও বুঝতে হবে, এই বইটি তৈরি করতে যে খরচটি হয়েছে, অলসো কুরিয়ার সার্ভিস, এই দুইটা জিনিস, এটা তো পারবেন ইনশাল্লাহ। আমি শুধু আজকের একটা স্পেশাল ডে হিসাবে, আমার স্পেশাল দিন হিসাবে, যে কোনো একটা স্পেশাল ডে হিসাবে আপনাদেরকেও আমি স্পেশাল হিসাবে দিচ্ছি অনলি আজকের দিনের জন্য। শুধুমাত্র বইটি তৈরি করতে যে খরচ এবং হচ্ছে এটার কুরিয়ার সার্ভিসটা দিয়ে দিবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস খরচটা আমাকে পেমেন্ট করলেই আমি আপনার ঠিকানায় এটা পাঠিয়ে দিব। দর্শক, এই বইটি কেন নেবেন? আমি আবারও বলতেছি, এই বইটি কেন নেবেন? কারণ হচ্ছে এই যে আপনারা দেখতেছেন সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ এই বইটি। আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো হিউজ পরিমাণ বই তৈরি করেছি, তবে এই বইগুলো অলরেডি প্যাকেট করা শেষ আমার। এই বইগুলো ইনশাল্লাহ এটা কুরিয়ার সার্ভিসে দেওয়া হবে। এই যে প্যাকেট করা শেষ, ঠিক আছে, এইটা এখানেই শেষ না, আরও একটু পকেট হবে। আচ্ছা, তো এই বইটি কেন নেবেন? এটা হচ্ছে আমি বলি, অনেক হাফেজ সাহেব আছেন যারা আমার কাছ থেকে আমার এই বইটি ক্রয় করেছেন। কেন করেছেন আপনারা just you can believe me. আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড থাকেন, আমার সাবস্ক্রাইবার হয়ে থাকেন, সো আমি জানি আপনি বিশ্বাস করতেছেন, আমার লেকচারগুলো দেখতেছেন, কমেন্টসগুলো দেখতেছেন। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন। অনেকে আমাকে কল দিয়েছেন যে ভাই আলহামদুলিল্লাহ, অনেকে এটাও আমাকে বলেছেন যে ভাই আপনি কোন মায়ের পেটে জন্ম নিয়েছেন, আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক সমস্যার ভিতরে ছিলাম, আমি ভালো একটা চাকরি পেয়েছি, কিন্তু ভাষা বলতে না পারানো, কথা বলতে না পারার কারণে আমি বেতন পাচ্ছি না, অনেক সমস্যার মধ্যে ছিলাম। আজ আলহামদুলিল্লাহ আমার বেতন বেড়েছে, আমার মালিক খুশি। প্রায় টাইমে কল দেয়, অনেকে কল দিয়ে বলে যে ভাই আপনার নাম্বারটা দেন, আমি কিছু আপনাকে গিফট করবো। আমি নো ভাই, এটা করবেন না, কখনো না, ঠিক আছে। আপনি সাকসেস হয়েছেন আলহামদুলিল্লাহ, পারলে একটু বেশি বেশি শেয়ার করেন। কারণ হচ্ছে এই বইটি হচ্ছে এমন একটি বই আপনি কোনো লাইব্রেরিতে পাবেন না, এবং এই সর্বপ্রথমে আঞ্চলিক ভাষার অনুরূপ বাংলাদেশে আমি প্রথম বই তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এখন আমার এই লেকচারগুলো আপনি কীভাবে বিশ্বাস করবেন? আমার এই লেকচারগুলো আপনি বিশ্বাস তখনই হবে যদি আমার ইউটিউবের সাথে আপনি থাকেন। আমার যেই ভিডিওগুলো বেশি ভিউ হয়েছে, আমার যেগুলো লক্ষ লক্ষ ভিউ হয়েছে, আমার যে ভিডিওগুলোতে 9 লক্ষ ভিউ হয়েছে, 10 লক্ষ ভিউ হয়েছে, ওগুলোর কমেন্টসগুলো দেখবেন আলহামদুলিল্লাহ কীভাবে সাকসেস হচ্ছেন। তো এই বইগুলো হচ্ছে কি, আসুন আমি যেটা বলতে চেয়েছি, আমি এক এক করে সব কিছু শেয়ার করবো বইটা। আর যারা আরব দেশে আছেন হয়তো আপনারা বলবেন যে ভাই আমি কীভাবে নিব? আপনি আপনার বাংলাদেশের ঠিকানাটা দিয়ে দিবেন, সুযোগটি হাতছাড়া করবেন না। বাংলাদেশের ঠিকানা দিয়ে দিবেন, ওই ঠিকানায় আমি বইটি পাঠিয়ে দিব। পরবর্তীতে আপনি ছুটি আসলে অথবা কোনো মাধ্যমে আপনি এই বইটি কালেক্ট করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? বা কেউ আপনার কাছে যদি যায় তার মাধ্যমে বইটি কালেক্ট করবেন, ওকে? আর অথবা আপনি পিডিএফ সহ নিতে পারেন, ইত্যাদি ইত্যাদি। মূলত আমার একটা স্পেশাল কোর্স আছে, কোর্সটি আপনার মোবাইলে আমি বুঝিয়ে দিব যারা ক্রয় করতে চান। আমি কিন্তু বইটির ব্যাপারে বলতেছি অনলি, শুধু বইটি তৈরি করতে যে খরচটি হয়েছে, হ্যাঁ, সেই খরচটা আমাকে দিলে ইনশাল্লাহ আমি এই বইটি আপনাকে দিয়ে দিব। আচ্ছা, এখন যেটা বলতে চেয়েছি দেখেন শোনেন, এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক হাফেজ সাহেব, মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার টিচার, হ্যাঁ ঠিক আছে, অনেক আমার কাছ থেকে বই ক্রয় করেছেন। এখন তারা কেন ক্রয় করেছেন ভাই জানেন? আমি তাদের ধারে কাছে দিয়ে আসতে পারবো না। ওনারা অনেক এডুকেশন পারসন আরবি লাইনে, কিন্তু ওনারা যেটা শিখেছেন সম্পূর্ণ শুদ্ধ ভাষার অনুরূপ শিখেছেন। ওনারা আমার চেয়ে অনেক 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 কিছু জানেন, কিন্তু ওনার আবার অনেক মনে কিছু নেবেন না, অনেক হাফেজ সাহেবের চেয়ে, অনেক আমার চেয়েও অনেক আরও প্রবাসী ভাই আছেন, আমাদের সম্মানিত পুরাতন আরও প্রবাসী ভাই আছেন, কখনো স্কুলের বারিন্দা যান নাই, কিন্তু উনি যেভাবে অনর্গল অ্যারাবিয়ানের সাথে কথা বলে সেটা আমিও পারবো না ভাই, অবাক হয়ে যাবেন। একজন হাফেজ সাহেবও সেটা পারবে না, ঠিক আছে? তো কীভাবে বলে? ওনারা শর্টকাট পদ্ধতিতে কথা বলে, হ্যাঁ। তো সেই সিস্টেমে সেই ধারাবাহিকতা বজায় রেখে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে, আঞ্চলিক ভাষার সাথে মিল রেখে আমি এই বইটি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। বইটিতে হচ্ছে সর্বপ্রথমে 1500টি শব্দ দেওয়া আছে। এরপর হচ্ছে এই 1500টি শব্দ থেকে 1500টি শব্দ পার্ট বাই পার্ট দেওয়া আছে। এরপর এই 1500টি শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আমি আলাদা করেছি, যেই শব্দগুলো দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলতে খুবই প্রয়োজন হবে এবং সর্বপ্রথম এই শব্দগুলো আপনাকে জানতে হবে। এই 500 শব্দ ছাড়া আপনি আরবিতে কথা বলতে পারবেন না। অলসো এই বইটিতে আমি রেখেছি যে বিভিন্ন ধরনের ডায়লগ রেখেছি, কখন কোন সিচুয়েশনে আপনি কিভাবে আরবিতে কথা বলবেন। যেমন পুলিশের সাথে আরবিতে কথোপকথন, একজন অ্যারাবিয়ান মহিলার সাথে আরবিতে কথোপকথন, বেচা কিনা করতে আরবিতে কথোপকথন, আকামা নবায়ন করতে আরবিতে কথোপকথন, ডাক্তারের সাথে আরবিতে কথোপকথন, বিমানবন্দরের আরবিতে কথোপকথন ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ডায়লগ আছে। অলসো একেবারে বেসিক কিছু কনভারসেশন আমি রেখেছি 1 থেকে 42টি পাতা, যারা একেবারেই নতুন। সো এবং এই বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আছে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি, যার মাধ্যমে আপনি খুব সহজে খুব দ্রুত এই আরবিতে কথা বলতে পারবেন, শিখতে পারবেন যারা আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন। তো আমি আবারও বলতেছি, সুযোগটি হাতছাড়া করবেন না। যারা মুসলিম আছেন, অলসো যারা বিভিন্ন আরব দেশে যাবেন, প্রবাসী বা আরব দেশে, এবং যারা বিভিন্ন অ্যারাবিয়ানের সাথে বিভিন্ন বিজনেস করেন, সব কিছু মিলিয়ে ফাইন আলহামদুলিল্লাহ শখ করে রাখতে পারেন বইটি আপনি। হ্যাঁ, আমি যদি বইটির ভিতরে একটু দেখাই। আচ্ছা, তো যেটা বলতে চেয়েছি, আমি যদি বইটির ভিতরে একটু দেখাই, এই যে সর্বপ্রথমে রেখেছি শব্দের অর্থ, ঠিক আছে, পার্ট বাই পার্ট শব্দের অর্থ দেওয়া আছে, এখান থেকে বাছাইকৃত শব্দ আলাদা করা আছে। এরপর হচ্ছে এই যে দেখেন, এরকম বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে। দেখেন, কপিলের সাথে ছুটি নিয়ে আরবিতে কথোপকথন 1, তো এই হচ্ছে বাংলা, এরপর আরবি দেওয়া আছে, এরপর এখান থেকে বাছাইকৃত শব্দ এরকম আলাদা দেওয়া আছে, এরকম বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে। হ্যাঁ, এই যে ট্যাক্সি ভাড়া করতে আরবিতে কথোপকথন, হ্যাঁ এই দেখেন, এরপর শব্দের অর্থ আবার ওখান থেকে বাছাইকৃত শব্দ আলাদা দিয়েছি। হ্যাঁ, এরপর হচ্ছে, এরপর কি দিয়েছি, ব্যাংকে আরবিতে কথোপকথন 1, ব্যাংকে আরবিতে কথোপকথন 2, আরবিতে বিভিন্ন প্রশ্ন করুন, এই যে ঠিক আপনার নাম কি, আপনার পদবি কি, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে লাস্টে আমি রেখেছি কি দেখেন, এই যে আরবিতে কথোপকথন কি, আরবিতে কথোপকথন 29, মানে যেটা বলেছি এরকম 1 থেকে 42টি পাতায়, 42টি পাতায় বেসিক কনভারসেশন আমি রেখেছি। এইটা আমি এটা চাই না, তারপর হচ্ছে আমি কোন মানুষকে ভয় করি না, আমি এক আল্লাহকে ভয় করি, আমি আসছি একটু অপেক্ষা করুন, কাজটি করো, আনা ইশতাগল, আমার কাজ শেষ, আমরা এখন কাজে ব্যস্ত, তুমি আমার সাথে যাবা, তুমি কাজে অনেক ভালো, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, পার্ট বাই পার্ট দেওয়া আছে। সো এই সুযোগটি হাতছাড়া না করে দ্রুত আমার সাথে, এবং লাস্টে আমি কিছু রেখেছি কি, বাংলা নামে আরবি নামের বাংলা অর্থ রেখেছি। হ্যাঁ, আরবি নামের বাংলা অর্থ রেখেছি। অনেক সুন্দর এই বই। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত অনেকেই নিয়েছেন, বাট আমার একটা আজকে স্পেশাল ডে হিসাবে যে কোনো একটা উপলক্ষে আমি এই বইটি আজকে সম্পূর্ণ ধরতে গেলে আমি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি ভাই। এখন তৈরি করতে একটু খরচ হয়েছে, সেটা আপনাকেও বুঝতে হবে, আমাকেও বুঝতে হবে। সো আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ আজকের ভিতরে। Thank you, সালামু আলাইকুম।